সাঁইথিয়ার পরিবর্তন সংকল্প যাত্রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জনসমুদ্র স্লোগানে মুখর গোটা শহর। আজ মঙ্গলবার বীরভূম জেলার সাঁইথিয়া শহরে অনুষ্ঠিত হল পরিবর্তন সংকল্প মাত্রা যাত্রা। যাত্রার শুরু থেকেই শহর জুড়ে দেখা গেল উত্তেজনা ও উৎসাহের বিশেষ স্রোত। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী, পাশাপাশি উপস্থিত ছিলেন বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা, জগন্নাথ চট্টোপাধ্যায়, বীরভূম বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা এবং বিপুল সংখ্যক বিজেপি নেতাকর্মী। সাঁইথিয়া ফায়ার ব্রিগেড মাঠ থেকে মাননীয় শুভেন্দু অধিকারী যাত্রার সূচনা করেন। তিনি সামনে থেকে হাঁটতে হাঁটতে মিছিলে নেতৃত্ব দেন। যাত্রার সঙ্গে সঙ্গে যুক্ত থাকেন হাজারো কর্মী সমর্থক, ফলে রাস্তা জুড়ে তৈরি হয় একটা বিশাল জনসমুদ্র। পথজুড়ে জয় শ্রীরাম, পরিবর্তন চাই সহ একের পর এক স্লোগানে মুখর হয়ে ওঠে পরিবেশ। মিছিলে এগিয়ে যায় সাঁইথিয়া স্টেশন সংলগ্ন এলাকা হয়ে সাঁইথিয়া স্টেশন সংলগ্ন অঞ্চলে। সেখানে তৈরি বিশেষ মঞ্চে উঠে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। তিনি কেন্দ্র ও রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য তুলে ধরেন এবং কর্মীদের উদ্দীপিত করেন। পুরো যাত্রা জুড়ে কর্মীদের ভিড়, উচ্ছ্বাস, স্লোগান এবং মানুষের উপস্থিতি ছিল সত্যি চোখে পড়ার মতো। সাঁইথিয়ার রাস্তায় এদিন সৃষ্টি হয় এক অনন্য রাজনৈতিক আবহ, যা দীর্ঘদিন মনে রাখার মতো।
নয় মুসলিম, নয় আদিবাসী, গরিব মানুষ। এই তো অ্যাকচুয়াল অবস্থা। এখানে দিলীপ শেখরা, কাজল শেখরা বড় লোক হয়েছে। এখানে বাড়ি খাদানের ঘাট থেকে জেলা পরিষদের টেন্ডার সব এক শ্রেণীর তৃণমূলের মুসলিমদের কন্ট্রোলে। সাধারণ মানুষ গরিব থেকে গরিব হয়েছে। এই ব্যবস্থার যদি পরিবর্তন আনতে হয়, সমস্ত ভারতবাসীর ঐক্যবদ্ধভাবে বীরভূমে প্রত্যেকটা আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে, পরিবর্তন আনতে হবে। এটাই হবে দু হাজার ছাব্বিশের আসল পরিবর্তন।
এআই দিয়ে এআই দিয়ে ভোট চুরি করবে বলছে, এআই দিয়ে এবার ভোট চুরি হবে। এটা আর মমতা বন্দ্যোপাধ্যায়, যে এটা আর্টিফিশিয়াল নয়, এটা অরিজিনাল হয়ে গেছে, এআই দিয়ে এবার।
কে বলছে? ওটা উনি করেন এআই দিয়ে। আমাদের ছবি পোস্ট করেন ব্যঙ্গ করে। ওই একটা লম্পট আছে, তিন বাচ্চার বাপ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, ও আমার ছবি করেছিল। গতকাল থেকে তরুণ জ্যোতি তিওয়ারিকে নিয়ে নোংরা পোস্ট করছে এআই করে। ওটা ওরা করে, ওই কালচারটা ওদের, ভারতীয় জনতা পার্টির কালচার নয়। আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি, পায়ের জুতোটা খুলে। আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি।